শ্রী শ্রী লক্ষ্মীদেবীর বৃহস্পতিবারের ব্রত কথা দোল পূর্ণিমার নিষ নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন সেই কালে বিনা যন্ত্রে হরিগুণগান উপনীত হইলেন নারদ ধীমান হাসি হাসি জিজ্ঞাসিলে ত্রিলোকের মতে কোথা থেকে আসিয়া সে কোথা মধুময় লক্ষ্মীবাণী শুনিমুনি বর ভক্তি ভরে কহিলেন ভুড়ি দুই কর তোমার ভাগ্যবান মতলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ জগতের মা তুমি সকলেতে কয় নর আর নারী যে মা তোমার তনয় প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায় প্রতিগৃহে গৃহে অন্ন সনে জীর্ণ শীর্ণ কায় নগরে মিলে ভিক্ষা করিয়া ভ্রমণ ক্ষুধার অখাদ্য শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ বরে আমা নারী পাঠালাম মর্তে আমারে ভুলিয়া তারা মর্যে মোহ গর্তে লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ পরশুক লাখি তার করিয়াছে বর্জন স্বামীরে করয়ে হেলা না শোনে কথন গৃহ ছাড়ি যথা তথা করিয়া গমন অতি গৃহ এই রূপ পাপের আগার অচল হইয়া বল থাকি কি প্রকার লক্ষ্মীবাণী মুনি কহে কুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাগ হবে নারীগণে কেমনে পাইবে নর পদ ছায়া ওগো দয়া তুমি না করিলে দয়া মনির বাক্য লক্ষ্মীর দয়া উপঝিল মধুর বচনে তারে পিতায় করিল নরনারী দুঃখ আমি করিব মোচন দেহ মরে উপদেশ তুমি নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা পিয়ে স্থির করমতি মন দিয়া শুন পিয়ে আমার বচন মত্রলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ অতি গুরুবারে মিলি যত নারী কণে পুজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে নারায়ণ বাক্য লক্ষ্মী অতি ইষ্ঠ মনে গমন করিলে ব্রত প্রচারণে মর্তলোকে বৃদ্ধাবেশে ফেরে নারায়ণী বন মধ্য বৃদ্ধা এক দেখিল আপনি হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসা তাহারে কহ মাতাকে বা তুমি এ ঘোর কান্তারে বৃদ্ধা বলে শুনে মাত আমি অভাগিনী একে একে কহিল সে আপন কাহিনী লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মীব্রত গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত এত কহি লক্ষ্মী মাতা কইলা আদর্শন গৃহে আসে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন ব্রতের ফলেতে মিলে শতা সহদর দূর গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর মা লক্ষ্মী করিল তথা আগমন বিদ্যার হইল শান্তি নিকেতন দৈবযোগে একদিন শুনো বাড়ে বৃদ্ধার সে বধূগণ ব্রত করে সেইকালে মধুপা নামে বণিক নন্দন সেই স্থানে উপনীত দৈবযোগে হন ব্রতের বিধান দেখি সাধুরত নয় বলে একী ব্রত ইথে কি বা হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ পরি লক্ষ্মীব্রত যাতে মানস পুরাণ ইহা শুনি মধু বলে করি অহংকার যেজন অভাবে থাকে সে পূজাই গর্বিত বচন লক্ষ্মী সহিত না পারে ছন্ন ছাড়া করি তারে ফিরায় বাড়ি বাড়ি বহুকাল পথে পথে ঘুয়াইয়া পরে উপনীত করাইলা বিদ্যার সে দ্বারে মধু লক্ষ্মীব্রত পরে বধুগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ বুঝিয়া বুঝিল পড়িল কেন এ ঘোর বিপাকে অহংকার দশে লক্ষ্মী তাজিলেন মুকে গলে বস্ত দিয়া মধু বলে মা কমলে দিনজনে রাজ্য পায় তবে পিপা বলে এই এইরূপ মাকে ডেকে ভক্তি শুনে মনে হু হইয়া মধু পূর্ণিমা মিলা সে স্থানে মনে মনে ভাবে মধু লক্ষ্মীব্রত সার গৃহেতে আসিয়া পূজা প্রতি গুরুবার রূপে মর্তলোকে ব্রোত ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত ব্রতসার ইতি বৃহস্পতির ব্রতকথা সমাপ্ত